ও আমার চাচি গো, ও আমার চাচা গো, ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও ফুফু খালা।
সব প্রার্থীর চাইতে আমার কাকলি আপাই ভালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা।
ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও আমার নানি গো, ও আমার নানা গো, ও মামি মামা।
সব প্রার্থীর চাইতে আমার কাকলি আপাই ভালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দুর্গাপুর উপজেলার সকল ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী ৮ এপ্রিল রোজ সোমবার আসন্ন দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে অধিকার বঞ্চিত মানুষের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আধুনিক যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা সহ সকল প্রকার আর্থসামাজিক উন্নয়নের প্রত্যাশায় ধনী, মধ্যবিত্ত, গরিব, দুঃখী, শ্রমজীবী, মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে দুর্গাপুর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে আপনাদের মনোনীত
শিক্ষক আলহাজ আবুল হোসেন সরকার সাহেবের সুযোগ্য কন্যা, ঐতিহ্যবাহী পাটলি সরকার বাড়ির কৃতি সন্তান, সৎ যোগ্যা, আপনাদের সবার সুপরিচিত মিষ্টভাষী সদালাপি শারমিন আক্তার কাকলি আপা, BA honours MA ইতিহাস, আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ LLB অধ্যয়নরত, মোমেন শাহী ল কলেজ ময়মনসিংহ, প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষক অবৈতনিক শারমিন আক্তার কাকলি আপাকে জনপ্রিয় মার্কা হাঁস হাঁস হাঁস।
হাঁস হাঁস মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত ডিজিটাল দুর্গাপুর উপজেলা গড়তে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা হাঁস মার্কা, বিজয়ের মার্কা হাঁস মার্কা,
উন্নয়নের মার্কা হাঁস মার্কা, উন্নয়নের মার্কা হাঁস মার্কা।
শারমিন আক্তার কাকলি আপার মার্কা হাঁস মার্কা, শারমিন আক্তার কাকলি আপার মার্কা হাঁস মার্কা প্রচারে দুর্গাপুর উপজেলার সর্বস্তরের জনগণ।
চাই।
দুর্গাপুর উপজেলার উন্নয়নের জন্য করছে পণ, ভোট দিবেন কাকলি আপাকে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
এলাকার উন্নয়নের জন্য করছে পণ,
ভোট দিবেন হাঁস মার্কায়, রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার কাকলি আপাই ভালা, সব মার্কার চাইতে আমার হাঁস মার্কাই সেরা।
এই যে আপা শুনছেন?
বলুন।
আপনি তো দুর্গাপুর উপজেলার বাসিন্দা, তাই না?
অবশ্যই।
আমিও তাই। তো মহিলা ভাইস চেয়ারম্যান নিয়ে ভাবছেন আপা?
কেন ভাবব না, এলাকায় যিনি উপযুক্ত শিক্ষিত প্রার্থী তাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে চাই।
জি জি, অবশ্যই।
গরিব দুঃখীর পাশে এসে দাঁড়ান, বিপদে আপদে তাকে পাশে পাওয়া যায়। সে হচ্ছে আলহাজ আবুল হোসেন সরকার সাহেবের সুযোগ্য কন্যা, ঐতিহ্যবাহী পাটলি সরকার বাড়ির কৃতি সন্তান শারমিন আক্তার কাকলি আপাকে আমরা হাঁসমার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে চাই।
আপনি ঠিকই বলেছেন, হাঁস মার্কায় জিতবে ইনশাল্লাহ।